কাজ করতে করতে জীবন জীবন সব শেষ হয়ে যাচ্ছে আমার, তবু কাজ শেষ হয় নাই।
হে ভাই, আপনি আমাকে কি মাল দিচ্ছেন? এক মাস না যেতে যেতে মাল নষ্ট হয়ে গেছে গা।
কি কও নয়ন, মাল নষ্ট হয়ে গেছে মানে? পাগল হয়ে গেছো তুমি?
দূর ভাই, পাগল হয় নাই, আপনাকে বিশ্বাস করতে গিয়ে আমি ঠকে গেছি।
মানে কি হয়েছে তোমার, খুইলা কও তো আমারে।
এই যে দেখেন, এই মোটরটা আপনার কাছ থেকে নিয়েছিলাম, একটা মাসও জানেন মোটরটা নষ্ট হয়ে গেছে গা।
এই নয়ন, এই মোটর তুমি কোন দোকানতে নিছ? এই মোটর তো আমার দোকানের না।
অবশ্যই আপনার দোকান, আপনার দোকান ছাড়া আমি বাইরের কোনো দোকান থেকে মাল কিনি না আমার অটোর জন্য। এটা আপনার দোকান থেকেই আমার কিনা হয়েছে। আপনি একটা সল্লি বল্লি মাল দিচ্ছেন মিয়া, আপনার দোকান ছাড়া আমি অন্য দোকানে মাল কিনি না, জীবনে কিনবো না।
শোনো নয়ন, তুমি ভুল করতেছ, কারণ এই কোম্পানির মাল আজ পর্যন্ত আমি বিক্রি করি নাই। তুমি শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, তাই না? তার চেয়ে বড় কথা হচ্ছে তুমি এই মালটা আমার দোকান থেকে কবে নিয়েছিলা?
ভাই আমি তো আসি নাই, আসলে আমার ড্রাইভারকে আমি পাঠাছিলাম, ওকে বলছিলাম আপনার দোকান থেকে আইসা যেন মোটরটা নিয়ে যায়।
শোনো নয়ন, তোমার ড্রাইভারে ভুল করছে, এই মোটরটা আমার দোকানতে নেই নাই। আমার দোকানতে নিলে আমার মনে থাকতো। এখনো সময় আছে নয়ন, এক কাজ করো, তুমি তোমার ড্রাইভারকে ফোন দাও, তাকে জিজ্ঞাসা করো এই মোটরটা কোন জায়গাতে কিনছে। তোমার ড্রাইভারে যেই দোকানতে মোটরটা আনছে ওই দোকানে নিয়ে যাও মোটরটা, যদি চেঞ্জ না করে দেয় তাহলে আমার কথা বলবা।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি দেখতেছি, আমার ড্রাইভারকে ফোন দিয়ে বলি ও কোন দোকানে আছে জিজ্ঞাসা করি।
ঠিক আছে। আচ্ছা, আর এক দোকানতে আমার দোকানে আউমাউ করে গেল।
কি ব্যাপার, ড্রাইভার কি আমাকে মিথ্যা তো বললো? আমি তো ওকে সোহাগ ভাইয়ের দোকান থেকে নিতে বলছিলাম, কোন দোকান থেকে আনছে একটা ওকে ফোন দিত।
আজকে কিছু নতুন মাল আসছে, হিসাব করে রাইখা দেই। 20,000 টাকার মাল উঠছে।
ভাই ব্যস্ত আছেন নাকি?
ও মামুন, কাজ করতেছিলাম, কি লাগবে বলো?
ভাই পায়ের যে নতুন পিক আপ আছে এটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ মামুন, আছে তো, নতুন আছে পুরানো আছে, তোমার কোনটা লাগবে?
ভাই শুনছি নতুনটা নাকি ভালো সার্ভিস, তাহলে নতুনটা দেখান আমাকে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও মামুন রে, ভালো মালটা দেই, ও তো আমার পরিচিত একটা ছোট ভাই। এটা হচ্ছে নতুন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? দেখে তো ভালোই মনে হচ্ছে।
মামুন, এই মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নাই, তবে তোমার লেগে আমি এক সপ্তাহের গ্যারান্টি দিলাম, কিন্তু মাল ভালো হবে। 6 মাস 1 বছরে এই মালটা কিছুই হবে না।
আচ্ছা ভাই এটার দাম কত ভাই?
এই মাল তো 900 টাকা বিক্রি করি, তোমার লেগে 800 টাকা রাখবো। নিয়ে যাও, নিয়ে যে ইউজ করো।
ভাই তাহলে এটা প্যাকেট করে দেন।
টাকাটা দাও মামুন।
এই নেন ভাই, আমি 800 টাকায় আনছিলাম।
আচ্ছা ঠিক আছে, ধরো।
আচ্ছা ভাই আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে যাও। আচ্ছা আইসো মামুন।
ধেত তেরিকা, কপালটাই খারাপ।
কি অবস্থা নয়ন, চেঞ্জ করে দিছে?
আর না সোহাগ ভাই, চেঞ্জ করে দেয় না তো আমারে।
শোনো নয়ন, এগুলা ইলেকট্রিক মাল কেউ গ্যারান্টি দেয় না, আর এগুলা নষ্ট হইলে কেউ ফেরত দিতে চায় না, কারণ এইসব মালের কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি নাই। যদি এটা ঠিকও করে দিত তাহলে এটা চলবে না, কয়েকদিন পরে আবার নষ্ট হয়ে যেত। এর চেয়ে ভালো একটা নতুন মাল নিয়ে যাও, তাই তোমার জন্য ভালো হবে।
ঠিকই বলছেন ভাই, ওই লোকটা এই কথা বলছে, কিন্তু আমি আমার ড্রাইভারকে বারবার বলছিলাম যে কোনো মাল যেন আপনার দোকান থেকে নেয়, ও পাকনামি করে অন্য দোকান থেকে কেলে মাল আনতে গেল।
আমি বুঝতেছি না ভাই, আমার মাথায় ঢুকতেছে না ওর কি সমস্যা হইতো যদি আপনার দোকান তো মালটা নিত। ভাই যাই লই, ড্রাইভারের খবর আছে, ও কেন এই কাজটা করলো।
শোনো নয়ন, চেতাচেতি করো না, কারণ কিছু কিছু ড্রাইভার আছে, তুমি 5000 টাকা দিলা, 200 টাকা কম দিয়া মাল কিনে নিয়ে যা, পরে যায় কয় 5000 টাকাতে কিনছি। এতে তো নিজেরও ক্ষতি করে, মালিকেরও ক্ষতি করে। তোমার ড্রাইভার আমার দোকানে আসছিল, আইসা মাল দামাদামি করছিল, কিন্তু আমি তো কম দামে মাল বিক্রি করি না, এই জন্য তাকে দিতে পারি নাই। সে আমাকে অনেকবার রিকোয়েস্ট করছিল, আমি তাকে মানা করছি। সে জেনে শুনে অন্য দোকান থেকে কম দামে মালটা কিনে আনছে, এই জন্যই মালটা বেশি দিন লাস্টিং করে নাই। এখন আবারও তোমার মাল কিনতে হইতেছে।
ভাই সত্যি বলতে ড্রাইভারের কোনো দোষ না, দোষটা তো আমার। আমি কি করে বিশ্বাস করে মাল নিতে পাঠাইছিলাম, এটা নষ্ট হওয়ার পর আমি হারা রেটের পাইতেছি। ও কয়েকটা কমিশন খাওয়ার জন্য আমার এত টাকা একটা লস করলো।
শোনো নয়ন, তুমি যখন নতুন নতুন গাড়ি কিনছিলা তখন তোমার এক ড্রাইভারে মাল কেনার জন্য একটা লিস্ট দিছিল।
ভাই দেখেন না, নতুন চারটা গাড়ি কিনছি, এই মালগুলো লাগবে একটু দেখেন তো।
হ্যাঁ, মাল তো আছে। এই স্লিপটা তোমাকে কে দিছে?
ভাই আমি তো বুঝি না, নতুন একটা ড্রাইভার নিছি না, ও দিছে।
দেখো নয়ন, এগুলা সব 2 নাম্বার মালের লিস্ট দিছে। এই মাল যদি তোমার গাড়িতে নিয়ে লাগাও, আবার 2 দিন পর পর তোমার কিনতে হবে। ঠিক মতনে গাড়ি চালাইতে পারবো না ড্রাইভার। মাল কিনতে কিনতে তোমার মিস্ত্রি বিল দিতে দিতে তোমার যে কয়টা লাভের অংশটা, এটা তুমি খুঁজে পাইবা না।
আচ্ছা ভাই আমি বুঝছি, ওই অশিক্ষিত ড্রাইভারের কথা বাদ দেন, যেটা ভালো মাল আপনি ওইটাই দেন।
নয়ন, ভালো মাল কিনতে হইলে টাকাটা একটু বেশি লাগবে।
আচ্ছা ভাই আপনাকে টাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনি আমার এত বড় একটা উপকার করলেন, আর আপনার সাথে আমার টাকা নিয়ে কি বাঁচবো?
আচ্ছা নয়ন, ঠিক আছে, তোমার লিস্টে যে মালগুলো লেখা আছে ওখান থেকে 2টা মাল শর্ট আছে, তুমি বিকেলবেলা এসে নিয়ে যাও, আমি সবগুলো মাল রেডি করে রাখবো না। আর আসার সময় টাকাটা নিয়ে এসো, আর শর্ট মাল অন্য দোকান থেকে না রেডি করে রাখবো না।
আচ্ছা ভাই আর কথা বলে লাভ নাই, আমি বিকালে টাকা নিয়ে আসবো, আপনি মাল রেখেন।
ঠিক আছে, যাও।
যাই হোক চলে যাই এখান থেকে।
মনে পড়ছে নয়ন, তোমার গাড়ির মাল যে আমি দিছিলাম, একটা মালও তো নষ্ট হয় নাই। তোমার গাড়ি চলতেছে পাঙ্কার মতন, তুমি তো গাড়ি নিয়ে টেনশনই করো না। আর কোন দোকানতে একটা মোটর কিনছো এক সপ্তাহ যায় নাই, মোটর জ্বলে গেছে, এটা কোনো মাল হইলো?
ভাই ঠিকই বলছেন, ওদিনকে আপনার কথা মতো মালগুলো চেঞ্জ করে নিচ্ছি দেখে আমার গাড়ি রাস্তায় চলতেছে, তা না হলে আমার গাড়ি ঠিক করতে করতে আমার জীবন জীবন সব শেষ হয়ে যেত।
দেখো নয়ন, আমি কখনো খারাপ মাল বিক্রি করি না। আমি জানি খারাপ মাল বিক্রি করলে মানুষে খারাপ বলবে। সবসময় 2 টাকা বেশি হইলেও আমি ভালো মাল বিক্রি করি, কারণ কাস্টমারের ক্ষতি মানে আমার ক্ষতি। শোনো নয়ন, আমার দোকানতে মাল নিলে তোমার জীবন জৈবন সব ঠিক থাকবে, তখন তোমার আফসোস করতে হবে না। তোমার একটা জিনিসই আমার খারাপ লাগছে, তুমি মোটরটা নিয়ে আইসা যাচাই বাছাই না কইরা আমার সাথে খারাপ ব্যবহার করছো।
ভাই আর রাগ করেন না, আসলে যখন মোটরটা নষ্ট হয়ে গেছিলো না তখন আপনার উপর আমার অনেক রাগ হয়েছিল। আমি চিন্তা করছিলাম ভাইয়ের কাছে আমি বিশ্বাস করে মাল নি, ভাই আমাকে 2 নম্বর মালটা দিল কে, এর লিগে ভাই আপনার সাথে আমি খারাপ ব্যবহার করছি ভাই, মন থেকে কই নাই আমি।
দেখো নয়ন, আমরা এখানে ব্যবসা করতে বসছি, কাউকে ঠকানোর জন্য নয়। আর তুমি তো আমার পরিচিত লোক, কিভাবে তোমাকে ঠকাই? আর অন্য কাউকে কোনো সময় ঠকাই না, এটা আমার বিবেকে মানে না। আর যারা ভালো মানুষ কখনোই মানুষকে ঠকায় না। তুমি আমার কথা বিশ্বাস করতে পারো। আর তুমি এটা কি করবা আমাকে বলো।
ঠিকই বলছেন, যাই হোক যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, আর এটা তো গ্যারান্টি নাই বলছে, এটা তো বাদ। এখন আপনার কাছে নতুন মাল আসছে নাকি এটা আমাকে বলেন।
এখন তো দোকানে মাল নাই, আমি অর্ডার দিছি, বিকালবেলা মাল আসবে, সন্ধ্যাবেলা তুমি নিয়ে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি বিকালে আসবো না।
বউ চা খেয়ে যাও।
না না ভাই ভালো লাগতেছে না, তাহলে এটা এখানে পড়ে থাকে, এটা তো আমার লাগবো না। জায়গা ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আইসো সন্ধ্যাবেলা।
বন্ধুরা, কিছু আপন মানুষ আমাদের ধোকা দেয়, তাই সব মানুষকে আমরা বিশ্বাস করি না। একটা কথা মনে রাখবেন, সব মানুষ কিন্তু এক হয় না। আর যেই মানুষ আপনাদের ভালো চায় না তাদের প্রতি আপনারা বিশ্বাস রাখবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে আমাদের ফলো করতে ভুলবেন না, টাইম লাইনে পাঠিয়ে দিতেও ভুলবেন না।